আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে আমি কিন্তু একটা নতুন করে খামার শেড দিচ্ছি। তো এই খামার শেড বিষয়ে আসলে এখন পর্যন্ত আমি আপনাদেরকে কোনো ধরনের কোনো ধারণা দেইনি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার যে নতুন খামার শেডটা আছে ওই নতুন খামার শেডটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে কত টাকা আমি এখানে বাজেট রাখছি, কীরকম সিস্টেমে করব, কতটা দৈর্ঘ্য কতটা প্রস্থ রাখছি, তো যাই হোক সার্বিক যে বিষয়গুলো আছে টোটালি জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আসুন দর্শক, আমরা এখন সরাসরি আমার ওই নতুন খামার শেডটাতে যাব। দর্শক, ঠিক এটাই হচ্ছে কিন্তু আমার একবারে নতুন একটা শেড, ঠিক আছে? তো এই শেডটাতে আসলে আমি কত খরচ করতেছি, কত টাকা বাজেট রাখছি, তো বা কতগুলো গরু রাখবো, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা শেড দিতে যাচ্ছেন বা শেডের একটা খরচ জানতে চান যে সম্ভাব্য খরচ কত হতে পারে, তো আপনারা একটা জিনিস সবসময় খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু সবসময় একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে কম খরচে কিভাবে শেড করা যায়, কম কম খরচে কিভাবে একটা খামার পরিচালনা করা যায়, এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে এই খামারের যে বা এই নতুন শেডটার একটা ডিটেলস দিই, সেটা হচ্ছে এটার কিন্তু যে দৈর্ঘ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দৈর্ঘ্যটা কিন্তু আছে আপনার পঁয়তাল্লিশ ফিট, পঁয়তাল্লিশ ফিট দৈর্ঘ্য আছে এবং প্রস্থ আমি যেটা করছি সেটা হচ্ছে সাড়ে নয় ফিট। এই সাড়ে নয় ফিট আমি প্রস্থ নিছি এবং পঁয়তাল্লিশ ফিট কিন্তু এটা আমাদের দৈর্ঘ্য আছে। তো আসলে সাড়ে নয় ফিট আমি এই জন্যই নিছিলাম, তো এখানে আসলে একটা কারণ আছে, সেটা হচ্ছে যদি আমি এর থেকে বেশি নিতাম তাহলে কিন্তু এখানে আমি যে দশ ফিটের যে একটা টিন পাওয়া যায় ওই টিনটা দিয়ে কিন্তু আমি একটা দিলেই হয়ে যাবে। কিন্তু এর থেকে যদি আমি বড়টা নিতাম তাহলে যেটা হইতো, বা যদি আমি প্রস্থটা আর একটু বড় করতাম তাহলে যেটা হইতো সেটা হয়তো আমাকে নতুন করে আবার টিন জোড়া ওখানে জয়েন করার লাগতো, এটা কিন্তু আমার খরচটা বেশি হইতো। তো যাই হোক, ওই কারণে কিন্তু আমি এই প্রস্থটা কিন্তু এখানে নিছি সাড়ে নয় ফিট। তো সাড়ে নয় ফিটের ভিতরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে চারির জন্য, মূলত এখানে যে আমি চারিটা দিব এই চারিটার জন্য আমি রাখবো দেড় ফিট। তো এখান থেকে যদি আমি দেড় ফিট বাদ দেই তাহলে সাড়ে নয় থেকে যদি আমি দেড় ফিট বাদ দেই তাহলে কিন্তু আমার আট ফিট থাকবে। তো এখানে যে বাকি যে অবশিষ্ট জায়গা সেখানে হচ্ছে আট ফিট। আট ফিটের এখানে দর্শক এখানে যে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা দিয়ে কিন্তু আমি যে গরুকে গোসল করাবো বা গরুর মূত্রের ব্যাপারটা থাকে এটা কিন্তু আমি পুরোপুরি এই দিক দিয়ে ঢালু করে দিব, একটু সুন্দর করে এরকম একটা আমি হালকা করে ঢালু করে দিব যাতে এই দিক দিয়ে প্রস্রাবটা বের হয়ে যায়। এই পঁয়তাল্লিশ ফিটে মূলত কয়টা গরু রাখা যাবে? তো আমরা যেহেতু হাড্ডিসার গরুগুলো লালন পালন করে থাকি, তো ওই গরুগুলো আসলে মোটামুটি এখানে আপনারা তিন ফিট করে যদি জায়গা ধরেন তাহলে কিন্তু পনেরোটা অনায়াসে রাখতে পারবেন, বা চোদ্দোটা কিন্তু আপনারা অনায়াসে রাখতে পারবেন। তো মোটামুটি এই চোদ্দোটা গরুর জন্য কিন্তু এই শেডটা তৈরি করা। তো এখন আপনারা বলতে পারেন যে আসলে আমার খরচ কত হয়েছে। তো খরচের দিকটা যদি আমি এখন আপনাদেরকে বলি তাহলে হচ্ছে যে আমি কিন্তু এখানে বাজেট রাখছি চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকার ভিতরে দর্শক এখন অবধি আমার যে খরচটা হয়েছে সেটা হচ্ছে ইট নিয়ে আসা পর্যন্ত, গাড়ি ভাড়া পর্যন্ত এবং বালু সব মিলে প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো কিন্তু গেছে। ইট কিনছি আমি চব্বিশ হাজার চারশো টাকা, তারপরে বালু কেনা হয়েছে দুই হাজার, তারপরে এখন পর্যন্ত লেবার, আসলে এটা আমরা যখন চুক্তি দিতে চাইছিলাম বা আমরা যখন এই কাজটা কন্ট্রাক্ট দিতে চাইছিলাম তখন কিন্তু আমাদের কাছে চাইছিল হচ্ছে আপনার এগারো হাজার টাকা। তো আমরা আসলে এখন আমরা যেটাকে বলে হাজিরা আমরা যেটাকে বলি বা দৈনিক আমাদের এখানে কাজ করবে আমরা সেই সিস্টেমে টাকা দিব। এখন পর্যন্ত দুই হাজার টাকা আমরা কিন্তু লেবার বিল দিয়ে দিছি। তো সব মিলে দর্শক এখনও টিন কেনা বাকি আছে, টিনও কিন্তু মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকা লাগবে। তো আমার যতদূর মনে হচ্ছে এখনও ঢালাই বাকি আছে। তো এই যে আমি যে পনেরোটা গরুর জন্য যে খামার শেডটা করতেছি বা চোদ্দোটা গরুর জন্য যে খামার শেড করতেছি, যদি সব কিছু হিসাব করা যায় তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে আমার মোটামুটি খরচ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো যাইতে পারে। এটা হচ্ছে একটা সম্ভাব্য খরচ আমি আপনাদেরকে বলতেছি। এখন আপনারা আমাকে বলতে পারেন যে আসলে আমি কোন সিস্টেমে খামার শেডটা দিচ্ছি। তো খামার শেড মূলত দর্শক ঠিক ওইদিকে যে আমার খামার শেডটা আছে, বা আপনারা জানেন যারা যে আমি ঠিক যেভাবে চারি দিছি, যেভাবে ঢালাইটা করছি ঠিক ওই রকমই করব। কারণ আমি বেশি খরচ করব না, কারণ অতিরিক্ত খরচ করাটা আসলে কোনোভাবেই একজন বুদ্ধিমান খামারির কখনো কাজ না। কারণ হচ্ছে যে আমি শর্টকাট বা আমি ভালোভাবে একটা সিমসাম সুন্দর এবং পরিপাটি যদি আমি একটা খামার করতে পারি সেটাই কিন্তু যথেষ্ট। এখানে আপনাকে ডিজাইন করার কোনো দরকার নাই, এখানে আপনার যে অমুক একটা করতে হবে তমুক একটা করতে হবে এগুলোর কোনো দরকারই হয় না। মোট কথা যেটা প্রয়োজন সেটাই আমরা করব। তো যাই হোক, এখন এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমার কিন্তু খরচ এই শেডটা নির্মাণ করতে যদি আমার খরচ হয় পঞ্চাশ হাজার, তাহলে কিন্তু আপনাদেরকে ধরে নিতে হবে আপনাদের কিন্তু আরও দশ থেকে পনেরো হাজার টাকা বেশি খরচ হতে পারে। কেন হতে পারে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই যে ওয়ালটা, এই ওয়ালটা কিন্তু আমরা ফিক্সড পাচ্ছি, এই ওয়ালটা আমরা ফিক্সড পাচ্ছি, সুতরাং এখানে কিন্তু আমাদের ইটের দরকার হচ্ছে না। তারপরে আরেকটা জিনিস বলি, সেখানে হচ্ছে এইদিকে এইদিকে একটু খেয়াল করে দেখুন, এখানে যে পরিমাণ ইট আছে এই ইটগুলো কিন্তু আমাদের ওই দিকে দরকার নেই, যেহেতু এটা মাঝখানে একটা পার্টিশন থাকবে। তো এখান থেকে আমরা মূলত যেটা করব সেটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই তিনটা থেকে চারটা ইট কিন্তু আমরা আউট করব। তো এখানে কিন্তু আমাদের কিছু ইট বাঁচবে যেগুলো আমাদের ওইদিকে গাঁথুনিতে লাগবে আর কি, ওটা আমাদের দরকার। বা আমি কিন্তু চেষ্টা করব দুই হাজার ইটেই যেন আমার কাজটা শেষ হয়। এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এইদিকে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই গ্রিলগুলো কিন্তু এখানে আর দরকার নেই। এগুলো যখন আমি কি করব, এই গ্রিলগুলো কিন্তু আমি ওইদিকে সেট আপ করব। তার মানে এই গ্রিলের টাকাটা কিন্তু আমার বেঁচে গেল, এই টাইমটাতে বেঁচে গেল। সুতরাং আমি সার্বিক দিক দিয়ে হিসাব করে আপনাদেরকে একটা চূড়ান্ত হিসাব দিব যে আসলে আমার কত খরচ হইলো। তো আপনারা শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যদি এখানে আমার পঞ্চাশ হাজার খরচ হয় তাহলে ধরে নেবেন আপনাদের ষাট হাজার খরচ হবে, যদি আমার সিস্টেমে আপনারা এই খামারটা করতে যান, কারণ এই জিনিসগুলো আমার আছেই, এগুলো তো আর আপনাদের থাকতেছে না। এই হচ্ছে মূলত হিসাব। এবং এখানে দেখুন, এখানে যে মূলত আমরা পিলারটা নিছি, বা এখান থেকে যে পিলারটা উঠবে ঠিক এই বরাবরই নিছি, যাতে আমাকে কোনো কিছু কাটার দরকার না হয়। একটা জিনিস বলি, সেটা হচ্ছে এইদিকে যে গ্রিলের সাইজটা দেখতে পাচ্ছেন, ঠিক এই পিলারের সাথে ওই ওইদিকে একটা পিলার সেট আপ করছি, ওই দিকের সাথে ওইদিকে একটা পিলার সেট আপ করা হয়েছে, যাতে এটা শুধু আমি এখান থেকে ভাঙবো, ভেঙে এদিকে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে গরুটা তো এরকমই থাকবে, গরু ওই দিকের জন্য একটা আলাদা চারি থাকবে। এখানে আমরা তিনটে ইট আউট করব, ঠিক এইদিকে একটা চারি দিব এবং এইদিকে ঢালাই করে এখানে রাখা হবে। তো এর পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করুন, সেটা হচ্ছে পানির যে ব্যবস্থাপনা, মূলত মোটর আমাদের যেখানে ছিল আগে, মূলত আমরা এই দিক দিয়ে ওই যে আপনারা একটা টিউবওয়েল দেখতে পাচ্ছেন, ওই টিউবওয়েলটা দিয়েই কিন্তু আমরা মূলত এইদিকে আমাদের খামারের যে মোটরটা আছে এটা কিন্তু আমরা চালাই। তো বর্তমান কিন্তু আমাদের বাড়ির যে একটা মোটর আছে ওইটা দিয়ে আপাতত আমরা খামারের কাজটা চালাচ্ছি। যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা ওইখান থেকে আবার একটা মোটর সেট আপ করবো। আমাদের খামারের যে মোটরটা আছে ঠিক ওটা এই জায়গায় আমরা সেট আপ করবো। তো আমি এখানে যাই করি না কেন, কিন্তু এখানে মূলত চোদ্দোটা পনেরোটা গরু রাখার একটা জায়গা করতেছি, বা এই খরচটাই আপনাদের হইতে পারে। এই জায়গায় দর্শক একটা জিনিস খেয়াল করে দেখুন, এই কর্নারে, এই কর্নারের এখানে ইটগুলো আমি টোটালি আউট করে দিব। দিয়ে দর্শক যেটা করব সেটা হচ্ছে এই জায়গায় আমি একটা দরজার মতো করে বের করে নিব, যাতে ওই দিকের খামারের কাজ বা এই দিকের খামারের কাজ আমি এই দিক দিয়ে যাওয়া আসা করতে পারি। তো এই হচ্ছে মূলত আমার এই খামারের বিবরণ বা এই নতুন যে শেডটা। তো অলরেডি দর্শক আমরা কিন্তু গরু কেনা শুরু করে দিয়েছি আবার নতুন করে, মোটামুটি আরো ছয় লাখ টাকার মতো টাকা আছে আমাদের হাতে, এটা দিয়ে গরু কিনবো। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এগুলো হয়তো বা আমার লাভের টাকা দিয়েই শেডটা দিচ্ছি, অনেকেরই কিন্তু ভিতরে এই প্রশ্নটা থাকতে পারে। আসলে যতটা লাভের কথা অনেকেই বলে ততটা লাভ বা ততটা লাভ কিন্তু হয়ও না। অনেকেই যেভাবে আসলে প্রেজেন্ট করে যে খামারে অমুক বিশাল বিশাল কিছু লাভ হয়। তো আসলে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে খামার হচ্ছে একটা লাভজনক সিস্টেম বা লাভজনক একটা ব্যবসা বলতে পারেন বর্তমান। কিন্তু রাতারাতি বড়লোক হওয়ার মতো কিন্তু এটা ওইরকম ধরনের একটা বড় ব্যবসা না যে আপনি আজকে খামার করবেন কালকে বড়লোক হয়ে যাবেন বা এক বছরের ভিতরে টাকাওয়ালা হয়ে যাবেন, এরকমটা কিন্তু না। এটা হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, আস্তে আস্তে আপনি ডেভেলপ করতে পারবেন। তো আসলে আমি এই খামার শেডটা দিছি বা এখানে আসলে আবার যে গরু কিনবো, কারণ আমি আপনাদেরকে বলছি যে আমার যে টাকা আছে ওইটা দিয়ে কিন্তু আমার এই খামার শেডটা আমি ভর্তি করতে পারি, প্লাস আমার ফিটের ব্যবসাটা আছে, আপনারা যারা ফিড নেন মেডিসিন নেন ওগুলো আমি কিনে আমারও ওইখানে কিছু ইনভেস্ট করা আছে। তো সব মিলে এই খামার শেডটা ভর্তি করে কিন্তু আমার ক্যাশ মূলত শেষ হয়ে যায়। তো এখানে মূলত আমি যেটা করছি সেটা হচ্ছে আমি কিন্তু একটা ব্যাংক লোন নিয়েছি। তো ব্যাংক লোন আসলে খুব বেশি নেইনি, এই চার লাখ টাকার মতো নিছি। তো এই চার লাখ টাকাতে মূলত যেটা করব সেটা হচ্ছে আমি খামার শেডটা দিচ্ছি, খামার শেডের পরে আবার গরু কিনবো, আমার নিজস্ব কিছু ক্যাশ ছিল বা আমার কিছু মূলধন আছে, সব মিলে এখানে আমি ছয় লাখ টাকার মতো ইনভেস্ট করবো আর কি। এটাই হচ্ছে আমার প্ল্যান।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কিভাবে একটা খামার সেট করবেন এবং সবসময় চেষ্টা করবেন। আমি শেষের দিকে একটা কথাই আমি আপনাদেরকে বলবো যে সবসময় চেষ্টা করবেন কম খরচে যাতে খামার শেডটা হয়ে যায়, কিভাবে সেভ করা যাবে। একটা চারি, একটা ভালো চারি, একটা ভালো রকম ঢালাই এবং পানি নিষ্কাশন যদি ব্যবস্থা রাখতে পারেন, আর বায়ু প্রবাহের যে বিষয়টা, এটা যদি আপনি এই কয়েকটা জিনিস খেয়াল করতে পারেন তাহলে আপনি একটা ভালো খামার দিতে পারবেন। অনেকেই দেখি বিভিন্ন ধরনের ঢেউয়ের মতো নকশা করে, পানি নিষ্কাশন নিষ্কাশনের জন্য একটা সিস্টেম করে, খাবারের জন্য একটা, পানির জন্য একটা, এগুলো করার দরকার নেই। যেহেতু আমরা ফ্যাটেনিং খামার করবো, এখানে আসলে অত কিছু আমাদের দরকার হবে না। আমি একবারই শর্টকাট করে দিব। তো সবকিছুই আমি আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব নেক্সট ভিডিওতে, যখন খামারের কাজ পুরোপুরি কমপ্লিট করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।